বলেছেন, ওয়ামান ইয়াশু আন যিকরির রহমানি নুকাইয়িদ লাহু শাইতানান ফাহুয়া লাহু করিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, এই কোরআন নামক জিকির থেকে যদি তোমরা মুখ ফিরিয়ে নাও, কোরআন থেকে যদি তোমরা আলাদা হয়ে যাও, তাহলে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে আমি শয়তানের বন্ধু বানিয়ে দিব। জোরে জোরে বলেন নাউজুবিল্লাহ। তাহলে বলেন তো কোরআন থেকে মুখ ফেরানোর সুযোগ আছে নাকি? জোরে বলেন আছে নাকি? কোরআন থেকে মুখ ফেরানোর সুযোগ নাই, কোরআন দিয়ে জীবন চালাতে হবে। কেননা আল্লাহ রাব্বুল আলামিন একটা দলের কথা কোরআনের মধ্যে আছে না নাই? জোরে বলেন না, আছে না নাই? দলের কথা কোরআনের মধ্যে আছে। কেননা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খাইর ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তোমাদের মধ্যে এমনই একটা দল থাকা দরকার, এমনই একটা সংগঠন থাকা দরকার, দল থাকা দরকার, যেই দলটা ভালোর দিকে ডাকে, ভালোর দিকে ডাকে এবং অন্যায় থেকে ফিরিয়ে রাখে। যারা ভালোর পথে ডাকে এবং অন্যায় থেকে ফিরিয়ে রাখে, আল্লাহ বললেন উলাইকা হুমুল মুফলিহুন, এরাই হচ্ছে পৃথিবীর বুকে সফল।